আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আরেকটু আগে আসো। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আজকের ভিডিও টপিকসে মূলত থাকবে কি করে আপনাদের ব্যবহৃত স্মার্টফোনকে আপনারা আপডেট করবেন। আজকের ভিডিও টপিকসটি হলো আপনার ব্যবহৃত স্মার্টফোনকে কিভাবে আপনারা আপডেট করবেন। অত্যন্ত দ্রুত গতিতে অত্যন্ত সহজ একটা বিষয় আমি আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ারিং কেয়ারিং করব, কি করে আপনাদের ব্যবহৃত স্মার্টফোনকে আপনারা ভার্সন থেকে আরেকটা ভার্সনে রূপান্তরিত করবেন, একটি ভার্সন থেকে আরেকটি ভার্সনে আপনারা পদার্পণ করবেন আপনাদের ফোনকে। আপনারা ঘরে বসে এটা করতে পারবেন ভিউয়ার্স, আপনাকে কোনো মেকানিকের কাছে যেতে হবে না। দেখেন যে অ্যান্ড্রয়েড ভার্সন, আগের যে ভার্সনগুলো টেন, ইলেভেন, টুয়েলভ, এখন আপডেট এসেছে থার্টিন, ফোরটিন, ফিফটিন, সিক্সটিন, এগুলো আসছে। ব্যাকডেটেরগুলো হলো অ্যান্ড্রয়েড টেন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড টুয়েলভ পর্যন্ত বা ইলেভেন পর্যন্ত, বা অ্যান্ড্রয়েড সেভেনগুলো থাকে অনেক আগের মডেলগুলোতে। তো এই আপডেট সিস্টেম সম্পর্কে আজ আমি আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে, স্ক্রিনের মাধ্যমে শেয়ার করে দেখিয়ে দিব যে কিভাবে এটা করতে হয়। তো চলুন আমরা সেই ফাংশানে চলে যাব, আমরা সেই ফাংশানে চলে যাব। চলুন, প্রথমে আপনাকে সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর দেখবেন যে অ্যাবাউট নামের একটা অপশান থাকে। প্রত্যেকটা ফোনে অ্যাবাউট নামক একটা অপশান থাকে। এই অ্যাবাউট অপশানে ক্লিক করে দেখবেন বা অ্যাবাউট অপশানের পাশেই দেখবেন নীল কালার বা বেগুনি কালার বা হলুদ কালার যে কোনো একটি প্রতীকে থাকবে, লেখাই থাকবে যে আপডেট। আপনার সেটটা যদি আপডেট করার প্রয়োজন পড়ে, ব্যাকডেটের যে সফটওয়্যারগুলো, অ্যাপসগুলো আপডেট করতে হবে, এরকম যদি কোনো সিস্টেম থাকে, সেই অ্যান্ড্রয়েড ফোনটি ওখানে বলেই দিবে যে আপডেট। সেটিংসে যাওয়ার পর দেখবেন যে সবার উপরে অ্যাবাউটে থাকবে আপডেট। আপনারা আপডেটে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করার পর দেখবেন যে সেই সেটটি আপডেট ভার্সনে যাবে কিনা। আপডেট ভার্সনে গেলে অবশ্যই আপনারা আপডেটে ক্লিক করে দিবেন। অবশ্যই ওয়াইফাই কানেক্টিভিটি থাকতে হবে। ওয়াইফাই কানেক্টিভিটি ছাড়া কিন্তু ফোনটা আপডেট করা ইম্পসিবল, কেননা ডাটা কালেকশন করে বা ডাটা কানেক্টিংয়ে আপডেট করাটা অত্যন্ত সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল একটা বিষয়। এই জন্য আপনারা ওয়াইফাই কানেক্টেডের মাধ্যমে এই ফোনটাকে কিন্তু আপনারা আপডেট ভার্সনে নিয়ে যেতে পারবেন। আপনার সেটটা মনে করেন টুয়েলভে আছে, আপনারা আপডেট করতে পারবেন। ওই আপডেট ফাংশনে চাপ দিলেই দেখবেন যে আপডেট একটা ফাইল ডাউনলোড সিস্টেম হয়ে যাবে। তখন আপনাদের ভার্সনটা টুয়েলভ থেকে থার্টিনে চলে যাবে। থার্টিন যাদের থাকবে সেইটাকে আপনারা একই সিস্টেমে আপডেট ফাংশানে টিপ দেওয়ার পর, প্রেস করার পর একটা আপডেট ডাউনলোডিং সিস্টেম আসবে। ওই সিস্টেমের মাধ্যমে থার্টিন থেকে ফোরটিনে যাবে। এটি হলো আপনাদের সবচেয়ে সহজ একটা উপায়। তার নিচে দেখবেন apps systems updater, app system updater থাকবে। যে সমস্ত অ্যাপস আপডেটের প্রয়োজন অ্যান্ড্রয়েড ভার্সন সেটি বলেই দিবে। তখন আপনাদের ওই পার্শ্বের বটনে কি ক্লিক করবেন, আপনাদের যে সমস্ত অ্যাপস আপডেট হওয়ার প্রয়োজন সেগুলো অটোমেটিক আপডেট নেবে। তবে হান্ড্রেড পার্সেন্ট অ্যাপস আপডেটের ক্ষেত্রে আপনাকে ওয়াইফাই কানেক্টিভিটি থাকতে হবে, তাহলে আপনাদের কিন্তু অ্যাপসটা আপডেট করতে পারবেন। তো সিম্পল বিষয়, টুয়েলভ থেকে থার্টিন, থার্টিন থেকে ফোরটিন এভাবে আপনারা আপডেট করতে পারবেন। তবে কিছু কিছু সেটে কিন্তু আপডেট না করাটাই ভালো। যেমন ওয়ান প্লাসের একটি সেট, এই সেটগুলোতে থার্টিন থেকে ফোরটিনে আপডেট করলেই গ্রিন লাইন চলে আসে। আমরা অনেকেই জানি যে স্ক্রিনে একটা গ্রিন লাইন চলে আসে। তো ওয়ান প্লাসের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন ভিউয়ার্স, কেননা ওয়ান প্লাস একটা ক্রিটিক্যাল এবং ব্যয়বহুল অনেক দামি একটা সেট। এই সেটটা আপনারা অভিজ্ঞ মেকানিক্যালের বা মেকানিজমের মাধ্যমে বা তাদের সাহায্য নিয়ে এই কাজটা কিন্তু করবেন, কেননা অনেক দামি সেট। এই সেটের প্রবলেম হলে আপনাদের অবশ্যই মনটা খারাপ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভার্সন আপডেট করা। আজকের ভিডিওতে আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এই বলে আমি আমার ছোট্ট ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।